আশায় বসে আছেন, তাহলে আপনি বড় ভুল করছেন, কারণ খেলা পুরো ঘুরে গেছে, নবান্ন পুরো প্ল্যান বদলে দিয়েছে। গতকালকের ভিডিওতে আমরা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যুবসাথী প্রকল্প সম্পর্কে। আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো জাগছে, আমরা কমেন্ট সেকশনে পাচ্ছি, তার সমস্ত উত্তর আজকের ভিডিওতেই পেয়ে যাবেন। তো মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে আপনার কোনো কনফিউশন না থাকে। বড় টুইস্ট এসেছে যুবসাথীতে। আগস্ট নয়, খেলা ঘুরে গেল এপ্রিলেই। The big twist. সবাই ভেবেছিল টাকা আসবে পনেরোই আগস্ট, কিন্তু নবান্ন পরিকল্পনা বদলে দিয়েছে। পনেরোই আগস্ট নয়, পয়লা এপ্রিল থেকেই শুরু হচ্ছে বাংলার যুবসাথী, কারণ সামনে ভোট, আর ভোট প্রচারের এটা একটা মাস্টার স্ট্রোক। কিন্তু কেন এই তাড়াহুড়ো, আর এই পনেরোই ফেব্রুয়ারি থেকে কি হতে চলেছে, আজকের ভিডিওতে এমন কিছু গোপন তথ্য দেব যেটা আপনি আগে শোনেননি। আপনাদের যেটা প্রশ্ন, সমস্ত উত্তর আজকের ভিডিওতেই পেয়ে যাবেন। ভিডিওটিকে একটা লাইক করতে ভুল করবেন না। পনেরোই ফেব্রুয়ারির মাস্টার ক্যাম্প, হ্যাঁ, the ten day mission, দশ দিনের সূত্র মারফত পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বিশেষ ক্যাম্প। আমি আবারও বলছি, পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বিশেষ ক্যাম্প। এটা কোনো সাধারণ ক্যাম্প হবে না, এটা সরাসরি আবেদন জমার চূড়ান্ত সুযোগ হতে পারে। আপনার ব্লকে বা মিউনিসিপ্যালিটিতে এই ক্যাম্পের প্রস্তুতি শুরু অলরেডি হয়ে গেছে, আপনারা খবর পেয়ে যাবেন। আপনি যদি এই দশ দিন মিস করেন, তাহলে হয়তো পাঁচ বছরের জন্য এই সুযোগ হারিয়ে যাবেন। পাঁচ বছরের এই সুযোগ কি? পাঁচ বছর প্রত্যেক মাসে আপনার অ্যাকাউন্টে সরাসরি ডিবিটির মাধ্যমে ক্রেডিট হবে পনেরোশো করে টাকা। যুবশ্রী বনাম যুবসাথী, আসল পার্থক্যটা কি আপনাকে জানতে হবে। প্রত্যেকের জন্য কিন্তু সমস্ত ফেসিলিটি নয়। যুবশ্রী বনাম যুবসাথী, আপনাদেরকে বলি, অনেকেই ভাবছেন যারা যুবশ্রী পাচ্ছেন তারাও কি এটা পাবেন? পরিষ্কার উত্তর হলো না। যারা অন্য কোনো সরকারি ভাতা পাচ্ছেন তারা এই প্রকল্পের বাইরে। তবে হ্যাঁ, যদি সেই ধরনের কোনো ভাতা আপনি পেয়ে থাকেন যেটা এই রিলেটেড নয়, অন্য কোনো, যেমন আপনি কৃষক বন্ধু পাচ্ছেন, তাহলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এটার সাথে ওটার কোনো সম্পর্ক নেই, ওটা কৃষির ব্যাপার। আপনি রেশন কার্ডের সুবিধা নিচ্ছেন, আপনি স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা নিচ্ছেন, তা বলে গিয়ে আপনি যুবসাথীর সুবিধা নিতে পারবেন না। ওগুলো আলাদা আলাদা ক্যাটাগরির সুবিধা, তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। কিন্তু হ্যাঁ, আপনি যুবশ্রী যদি পান তাহলে আপনি যুবসাথীর জন্য আবেদন করবেন না। যুবশ্রী প্রকল্পে বছরে এক লক্ষ নাম নথিভুক্ত হয়, কিন্তু যুবসাথী হবে আরও অনেক বড় স্কেলে। বেকার যুবক যুবতীদের জন্য এটা মাসে পনেরোশো টাকার একটা সুনিশ্চিত জীবনরেখা পাঁচ বছরের জন্য। যতদিন না চাকরি পাচ্ছেন অথবা যতদিন না আপনার পাঁচ বছর পূর্ণ হচ্ছে, সুনিশ্চিত পনেরোশো টাকা আপনি এখানে পেতে চলেছেন। যেমন লক্ষ্মীর ভাণ্ডারে সুনিশ্চিত টাকা প্রতি মাসে তারা পায়, সুনিশ্চিত টাকা যুবসাথীতেও কিন্তু সরকার আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। পাঁচ বছরের জন্য পঁচাত্তর হাজার টাকার গ্যারেন্টি। হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকার গ্যারেন্টি স্কিম এটা সরকারের তরফ থেকে। মাসে পনেরোশো টাকা মানে বছরে আঠারো হাজার টাকা।
পনেরোশো ইন্টু বারো আঠারো হাজার টাকা আপনারা বছরে রিসিভ করবেন। পাঁচ বছরে পঁচাত্তর হাজার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তবে সাবধান, পাঁচ বছরের মধ্যে কোনো ছোট চাকরি পেলেও সরকারকে কিন্তু জানাতে হবে আর আপনাকে সারেন্ডার করতে হবে আপনার এই যুবসাথী প্রকল্পের ফেসিলিটিটা। যদি সারেন্ডার না করেন, পরে যখন ধরা পড়বেন যে চাকরিও করছেন এবং বেকার ভাতাও নিচ্ছেন, একসাথে দুটো চলতে পারে না, পরে আপনার নামে কিন্তু কারবাই হতে পারে। মাথায় রাখবেন, পনেরোশো টাকা ভাতা নেবেন আপনি বেকার থাকার জন্য। বেকার যখনই আপনি সাকার হয়ে যাবেন, চাকরি পেয়ে যাবেন, আপনি অফিসে গিয়ে সারেন্ডার করবেন যে আমার এই ভাতাটি বন্ধ করে দেওয়া হোক, তাহলে আপনি চাকরিটা করবেন। একসাথে সরকারের দুটো টাকা নেওয়া যায় না। আপনি চাকরিও করবেন, ভাতা নেবেন এবং বেকার ভাতাও নেবেন, এটা তো হয় না, আপনাকে সারেন্ডার করতে হবে। তথ্য গোপন করলে কিন্তু পরবর্তীকালে আপনার বড় জরিমানাও হতে পারে যদি ধরা পড়ে যায় আপনি সারেন্ডার না করেন। তো আপনাদেরকে জানিয়ে দেব যে ডকুমেন্টের সেই তিনটে ভুল যা ফর্ম রিজেক্ট করে দেবে সেটা আপনাকে ঠিক করতে হবে। মাথায় রাখবেন, এই মিস্টেকগুলো কখনোই করবেন না। আবেদনকারীর বয়স একুশ থেকে চল্লিশের একদিন বেশি হলেও আবেদন বাতিল হয়ে যাবে। আধার কার্ডের সাথে যদি ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক না থাকে তবে টাকা কিন্তু মোটেই ঢুকবে না, আবেদন করাই হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস আপনার হতেই হবে। পনেরোই ফেব্রুয়ারির আগেই আপনার ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্সিয়াল প্রুফ আপনাকে গুছিয়ে রাখতে হবে যে আপনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং আপনার ইনকাম বাৎসরিক দেড় লক্ষের নিচে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। চূড়ান্ত প্রস্তুতি আপনার কি তৈরি? হ্যাঁ, ফাইনাল কল ফর অ্যাকশন আপনাদেরকে জানিয়ে দিই যে পনেরোই ফেব্রুয়ারি থেকে নথিপত্র নিয়ে আপনাকে তৈরি থাকতে হবে। আমরা এই চ্যানেলে ফর্ম ফিল আপের লাইভ ডেমো নিয়ে আসব। ভিডিওটি আপনার বেকার বন্ধুদের সাথে শেয়ার করে তাদের সচেতন করুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আপনারা কিন্তু এই Smart duniya কে সাবস্ক্রাইব করে রাখুন। কোনো আপডেট এলেই আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং খুব শীঘ্রই আপনাদের ফর্ম ফিল আপের লাইভ ভিডিও আমরা নিয়ে আসছি। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা রিপ্লাই করব। এবং যদি সেই লেভেলের অনেক প্রশ্ন পাই আমরা আরও একটা ডেডিকেটেড ভিডিও এরকমই তৈরি করে দেব, যাতে আপনাদের প্রত্যেকের এই সুবিধা নিতে কোনো রকম সমস্যা না থাকে। আমরা তার জন্য আপনাদেরকে গাইড দিতে বদ্ধপরিকর, যাতে করে যতদিন না চাকরি আপনি পাচ্ছেন ততদিন যাতে এই এই ভাতাটুকু আপনার সুনিশ্চিত হয়ে যায়, সেটা কিন্তু আমরা চেষ্টা করছি এবং আপনারাও চেষ্টা করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।